আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভিউয়ার সবাই ভালোই আছেন। আপনাদের সবাই আবারও নিয়ে আসলাম আরেকটি প্রোডাক্ট নিয়ে। এটা মূলত একটি কোর ড্রিল মেশিন। এই কোর ড্রিল মেশিন তারাই চিনবেন যারা স্যানিটারি কাজ করে থাকেন। এই মেশিনটি মূলত ক্রাউন ব্র্যান্ডের, এটা professional category, premium quality. Viewers, এই মেশিনটি মূলত স্যানিটারি কাজের ক্ষেত্রে সবচেয়ে বেশি ব্যবহার হয়ে থাকে। যারা স্যানিটারি কাজ করেন, 4 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি জাতীয় পাইপ ছিদ্র করে এরকম টয়লেট, বাথরুম বা বিভিন্ন এরকম ওয়াশার লাইন এরকম ঢুকানোর জন্য যে বিল্ডিংগুলো, ছাদগুলো ছিদ্র করে থাকেন, এই ছিদ্রের ক্ষেত্রে এই মেশিনটি ব্যবহার করতে পারবেন। বিশেষ করে এখন ম্যাক্সিমাম যারা বিল্ডিং করেন, বিভিন্ন কনস্ট্রাকশন ডিপার্টমেন্ট, বড় বড় সরকারি প্রজেক্ট, এরা এই মেশিনগুলো দিয়েই ছিদ্র করার জন্য পারমিশন দিয়ে থাকে। এখন আর হাতুড় বাটাল দিয়ে সবাই ব্যবহার করতে চায় না। এজন্য ভিউয়ার্স, আপনাদের সামনে এই কোর ড্রিল মেশিনটির বিস্তারিত বলবো। এই মেশিনটি মূলত ক্রাউন ব্র্যান্ডের, মেশিনটি professional category, premium quality. Viewers, এই মেশিনটির ডিটেলস আপনাদের সামনে আমি ভিডিও দেখাচ্ছি। মেশিনের কী কী থাকে, কীভাবে কী কাজ করতে হবে, মেশিনের ডিটেলস, ক্যাপাসিটি ডিটেলস আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের সাথেই থাকুন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের এই ভিডিওটি প্রথম দেখে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.maantradebd.com। আমাদের সাথেই থাকুন। এই মেশিনটি আপনার সর্বোচ্চ ড্রিলিং ক্যাপাসিটি পাবেন 260 mm, that is 10 inch drilling capacity পাবেন। মেশিনটি ক্রাউন ব্র্যান্ডের, এটা প্রফেশনাল ক্যাটাগরি, প্রিমিয়াম কোয়ালিটি। মেশিনটির ওয়াট পাবেন 3200 ওয়াট। ভিউয়ার্স, এই মেশিনটি স্টার্টার এবং আর্মেচার, যেটা মেশিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এটা 100% অরিজিনাল তামার তৈরি। তো তামার তৈরি হয়, মেশিনটি খুব সহজে গরম হবে না। এখানে দুইটা অন অফ সুইচ দেখছেন, এই সুইচটা খুবই শক্তিশালী, এটা ডাস্ট প্রুফ সিস্টেম, এখানে ডাস্ট ঢুকবে না, অন অফ সিস্টেম সুইচ দুটো। ভিউয়ার্স, এই মেশিনটির আপনি ওজন পাবেন 21 কেজি। 21 কেজি এই মেশিনটি আপনি 2 ইঞ্চি থেকে 10 ইঞ্চি পর্যন্ত এরকম ছিদ্রর কাজ করতে পারবেন। আপনি ব্রিক্সের ডালাই হোক, কংক্রিটের ডালাই হোক, রড থাক, যেটাই থাক, এটা সম্পূর্ণ কেটে ছিদ্র করে ফেলবে। মেশিনটির যে বডিটা, এটা শক্তিশালী কাস্টিংয়ের তৈরি, যার কারণে লম্বা সময় চলবে, সহজে ফাটবে না, ভাঙবে না। এই মেশিনটির হাইট পাবেন প্রায় 3 ফিট, 3 ফিট হাইট পাবেন, 3 ফিট হাইট। এখানে যে ব্লেডটি ব্যবহার করতে পারবেন, সর্বোচ্চ এটা ব্লেড আপনি পাবেন 16 ইঞ্চি, 16 ইঞ্চি লম্বা ব্লেড ব্যবহার করতে পারবেন। এখানে আপনি ওয়াটার লাইন করা আছে, ওয়াটার লাইন করা আছে। বেজের দিকে যেটা দেখতে পাচ্ছেন, যে বেসটা দেখছেন, জাস্ট এইখানে মাপ দিয়ে এরকম চারপাশে চারটা স্ক্রু সেট আপ করে এরপরে আপনি আপনার প্রয়োজন মতো 2, 6, 8, 4, 5, 6 যে কোনো সাইজের এরকম কোর বিটের কাজ করতে পারবেন। এই বেসটা জাস্ট উল্টা পাশে থাকবে, এখন সামনে পাশে আছে, এটা উল্টা পাশে থাকবে। তো ভিউয়ার্স, এই মেশিনটি 3200 ওয়াট, এটা এক মিনিটে প্রায় 750 বার, 750 বার বিটটা ঘুরবে, এক মিনিটে 750 বার বিটটা ঘুরবে। মেশিনটি মূলত প্রফেশনাল ক্যাটাগরি, প্রিমিয়াম কোয়ালিটি। এই মেশিন আপনি 1 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি পাবেন। ভিউয়ার্স, এই মেশিনের ওজন পাবেন মাত্র 21 কেজি। 21 কেজির এই মেশিনটির বর্তমান কোম্পানি প্রাইস 39,500 টাকা। 39,500 টাকার এই মেশিনটি পরবর্তীতে দাম পরিবর্তন হইতে পারে, এই জন্য যারা যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কনফার্ম হয়ে নিতে পারবেন। মেশিনটির চতুর্পাশ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মেশিনটি এতটাই হ্যাভি এবং শক্তিশালী যে মেশিনটি মূলত প্রফেশনাল ক্যাটাগরি মেশিন মূলত ইন্ডাস্ট্রিয়াল ক্যাটাগরির পরেই অবস্থান প্রফেশনাল ক্যাটাগরি। তো ভিউয়ার, যারা যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কনফার্ম হয়ে নিতে পারেন। মেশিনটির সাথে এরকম সুইচ দেওয়া আছে, সেফটি সুইচ, সুইচের মধ্যে অন অফ সিস্টেম করা আছে, এই যে সেফটি সুইচ করা আছে, সেফটি সুইচ সিস্টেম করা আছে। তো ভিউয়ার্স, আসলে মেশিনের সাথে কোনো ব্লেড ফ্রি থাকবে না, ব্লেড আপনাদেরকে আলাদাভাবে কিনে নিতে হবে। আমাদের কাছে 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি এই সাইজের ব্লেডগুলো আমাদের কাছে পাবেন। তো ভিউয়ার্স, যারা যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কনফার্ম হয়ে নিতে পারবেন। মেশিনটি মূলত 1 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি। যারা এরকম স্যানিটারি কাজ করে থাকেন তাদের জন্য খুবই উপযোগী এই মেশিনটি। এই মেশিন ব্যবহারে আপনার মালিক পক্ষ যেরকম খুশি হবে, আপনি কাজ করে খুবই আরাম পাবেন। ইজিলি আপনি একদম কংক্রিটের ঢালাই বা ব্রিক্সের ঢালাই, সেখানে রড থাক যেটাই থাক, অ্যাঙ্গেল থাক, একদম কেটে বের হয়ে যাবে। তো ভিউয়ার, যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কনফার্ম হয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশ ডেলিভারি পাবেন, সারা বাংলাদেশ ডেলিভারি পাবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।